আর একদিকে ডাল, ঠিক আছে। আজকের পরীক্ষাটা নিয়ে একটু চাপ আছে, কিছু করার বলে এমন কোশ্চেন জানা জিনিসও ভুলে যাচ্ছে। আজকে ভাতটা একটু একটু পোড়া পোড়া লেগেছে কি জানি। আরে এত পয়সা কোথা থেকে আসবে গো?
10,000।
মোগলাই খাচ্ছে এখন। এই যে এই যে। Hey everyone, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজ এখন বাজে পুরো 9টা বাজে। আজকে তো আমার ছেলের পরীক্ষা আছে। ওই যে ছেলে আমার পড়ছে, এই যে পড়ছে, অনলাইনে ক্লাসগুলো করে নিচ্ছে। আমি সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, বিছানাপাতি তুলে পয় পরিষ্কার একদম। আজ ছেলে পরীক্ষা আছে, আমাকে তাড়াতাড়ি করতে হবে। ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো, এই যে ভাত এখনই নামাবো। ডালটা এখন ডাল সিদ্ধ বসিয়েছি, ছেলের জন্য দুধ, এই যে ছেলেটাকে দুধটা দিয়ে দিই। এই হয়েছে ব্যাপার। কালকে তো আমি রান্না করেই রেখে দিয়েছি, এখন খালি ডালটা করবো। আর কতগুলো দেখছি উচ্ছে আছে, উচ্ছে দিয়ে আলু দিয়ে আমার ছেলে খুব ভালো খায়, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভেজে নিই। এই হচ্ছে ব্যাপার। ফুলকপিও রয়েছে, ফুলকপি যে ভাজা করবো, আমার ফুলকপি আবার আমার বর খুব ভালো খায় আলু দিয়ে করলে। এক একজন এক একটা ভালো খায়। যাই হোক, এখন এগুলি করে নিই। আজকে তাড়াতাড়ি সব ফটাফট করতেই হবে। ছেলেকে নিয়ে আজকে ফিজিক্স পরীক্ষা, খুব চাপে আছি। ছেলের সঙ্গে সঙ্গে আমিও খুব চিন্তায় আছি, কারণ ফিজিক্সটা খুব ঠিক মতো নোটস স্যার পাচ্ছি না বলে ওর হচ্ছে না। তাও অনলাইনে আমি তো দিয়েছি, অনলাইনে করছে এখন, ওগুলো করে নিক। আজকের পরীক্ষাটা হয়ে গেলে নিশ্চিন্ত, বাদবাকিগুলো অঙ্কন, ম্যাথ, মানে ম্যাথ আর কি, বায়োলজি, তারপরে কী বলো ওটাকে, কেমিস্ট্রি, ওসব নিয়ে ওর কোনো ব্যাপার না, ওগুলো সব পারবে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আমি এগুলো করে নিই আগে। হাঁপিয়ে উঠলে হবে না, পড় পড়, এই যে শুয়ে পড়ছে, পড়তে পড়তে হয়রান হয়ে গেছে। পড় নে বাবা, পড়তে হবে। আজকেটা পড়ে নাও, ব্যাস। এই তিনটে পরীক্ষা আমি আর অত চিন্তা করি না, আমারও তো চিন্তা হচ্ছে তোর পরীক্ষাটা নিয়ে। করে যা, করে যা, করে যা, করে যা। আমার হয়ে গেছে সমস্ত। এই যে ডাল টাল করে ফেলেছি, এদিকে ভাত হয়ে গেছে। আবার এখন দুপুরের জন্য ভাতটা বসিয়ে দিই আগে ভাগেই। দেখি ছেলে কি খাবে, নাহলে ওকে মাছ ভেজে দেবো। আবার মাছ ভেজে দিই, ও ঘি দিয়ে খেয়ে নেবে, ফটাফট হয়েও যায়, দেরি হয় না। কি হয়েছে, কি দেখছো?
আলুর পজিশন কালকে বাজার না গেলে হবে তো?
হ্যাঁ, কালকে বাজার না গেলেও হবে, ঠিক আছে। এগুলো ও পড়ে নিক, তারপরে আবার আসছি পরে তোমাদের। এই যে আমার ছেলে এসে ক্লান্ত হয়ে গেছে, এই পরীক্ষা টরীক্ষা দিয়ে আসলো, কিছুক্ষণ আগে আসলাম। আজ ছেলে আর আমি দুজনেই না খেয়ে রইলাম, যাওয়ার সময় খেয়ে যাইনি। আস্তে আস্তে 4:45 বাজে, আর আমরা খেলাম না। এত অবেলায় ভাত খেলে শরীর খারাপ হবে। ও আর আমি দুজনেই না খেয়ে রইলাম আজকে। ওই একটুখানি ওই নিমকি টিমকি ছিল ঘরে খাবার, চানাচুর টানাচুর, ওই খেয়ে নিলাম, খাইনি। প্রচণ্ড শরীরটা মানে ইয়ে লাগছে। এখন যে শোবো, এখন বাজে 5:30। এমনি একটু শুয়ে থাকি, ঘুমাবো তো না।
এই হয়েছে ব্যাপার, পরীক্ষা দিয়ে এসছে, যেভাবে পড়ে গেছে সেইভাবে ও কোশ্চেন অ্যান্সার ঠিক মতন করে আসতে পারেনি, মোটামুটি দিয়ে এসছে পরীক্ষা। খুব ওর মন মতন পরীক্ষা ভালো হয়নি। আমি জানি তো ফিজিক্সটা নিয়ে একটু গন্ডগোল আছে। এরপরে তিনটে পরীক্ষা নিয়ে আমার আর কোনো চিন্তা নেই, ও দারুণ পারবে, কিন্তু ফিজিক্সটা একটু গন্ডগোল। 5 নাম্বারটা মোটামুটি উঠবে, কিন্তু ওরকম পরীক্ষা দিয়ে তো লাভ নেই, 5 নাম্বার দিয়ে কী হবে আর। যাই হোক, এতক্ষণ বাদে স্কুলে গেছিলাম, তখন আর কথা বলতে পারিনি, আজকে খুব দেরি হয়ে গেছিলো, খুব দেরি, মানে ও পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তখন 1টা বাজে 10 মিনিট আগে তখন স্নান করতে গেল, এদিকে 2টো থেকে পরীক্ষা, তারপর এত দূর হেঁটে হেঁটে যাওয়া, এই করতে করতে দেরি হয়ে গেছে, আর কথা বলা হয়নি। এই আসলাম, এসে একটুখানি মুখে কিছু দিলাম, দিয়ে তোমাদের সঙ্গে কথা বললাম। আর পরে আবার আসছি, একটুখানি রেস্ট নিয়ে নিই, পরে আবার আসবো তোমাদের কাছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই কিছুক্ষণ আগে ঘুম তো হয়নি ঠিক মতন, উঠে গেছি, উঠে উঠে সন্ধ্যাবাতি বাতি দিলাম, দিয়ে কিছু বাসন ছিল ওগুলোকে ধুলাম, ধুয়ে আবার ইয়ে করলাম, ভাত বসালাম। ভাত বসিয়ে দিয়ে আমি এখানে এসে ছেলের সঙ্গে কথা বলছিলাম সব পড়া নিয়ে। দেখি কি তলায় জানি লেগে লেগে গেছে, দৌড়ে গেছি, গিয়ে দেখছি তলায় কিছুটা পুড়ে গেছে। সেই ভাতগুলোকে আবার জল আসলো, ধুয়ে দিলাম, ধুয়ে টুয়ে তারপরে আবার বসিয়েছি সেই ভাতটাকে, পরিষ্কার হয়ে গেছে। ছেলে নেই, ছেলে গেছে একটু ওর বন্ধুর বাড়িতে ফিজিক্সের প্রজেক্টটা আনতে, ওর কাছে রয়েছে, ও প্রজেক্টটা আনতে বলেছে, ও গিয়ে আনতে গেছে। না যে ছেলেরও মনটা খুব খারাপ, যেরমভাবে পড়েছিল সেরমভাবে কোশ্চেন হয়নি, দিয়েছে আর কি কোনো রকমে, ঠিক খুব ওর মন মতন পরীক্ষাটা হয়নি, আরও ভালো হওয়ার দরকার ছিল, ও হয়নি, কি করা যাবে আর। এর পরের দিন কেমিস্ট্রি আছে, কেমিস্ট্রি ম্যাথ আর বায়োলজি নিয়ে কোনো চিন্তা নেই, ও ওগুলো পারবে করতে, ওই জন্য আমি আর কিছু বলিনি, হতেই পারে এরকম। যা কোশ্চেন এসছে বইয়ের মধ্যে থেকে অতটা হয়নি, কেউ ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন করেছে। এবার ও তো, ও কেন প্রত্যেকটা বাচ্চাই মানে ঠিক মতন ধরতে পারছে না কোথা থেকে কী দিয়েছে, কোথা থেকে কী করবে। যাই হোক, দিয়ে তো এসছে। আমি তো মনে মনে ভেবেছিলাম, ওর সামনে তো বলি না যে ফিজিক্সটা ঠিক, আর স্যার যেই স্যারদের দিয়েছি না মন মতন হচ্ছে না, মানে একটা ভালো টিচার যে পাবো, সবাইকে বলে রেখেছি যদি একটা ভালো টিচার থাকে তাহলে ছেলেকে দেবো ওখানে। তো ফিজিক্সটার জন্য একটুখানি ভালো টিচারের দরকার, সব টিচারই ভালো কিন্তু ফিজিক্সটা ঠিক নিতে পারছে না। ওর কি বুঝতে পারছে না, না কি স্যার বোঝাতে পারছে না, কিছুই এখনও বোঝা যাচ্ছে না। দেখি একজনকে তো বলা হয়েছে কি করে, 12-এ উঠলে ওখানেই দিয়ে দেবো।
ভালো স্যারের কাছে দেবো। মোটামুটি যাই হোক এই হলো। ছেলে আসবে, এখনই চলে আসবে, গেছে তো অনেকক্ষণ হয়েছে। আমার বর এখনও আসেনি কাছ থেকে, খাবে তো কি জানে, কেমন একটু গন্ধ গন্ধ লাগছে। ভালো লাগে বড় চালগুলোকে ফেলে দিতে ইচ্ছা করে, আমি ভালো করে ধুয়ে টুয়ে আবার ওটাকেই বসিয়ে দিয়েছি। একটা দিন তো কোনো দিন তো হয় না, আমি জানি আমার বর কিছু বলবে না, খেয়ে নেবে, তো আমি করে দিয়েছি। আমার নষ্ট করতে ইচ্ছা করে না এতগুলো ভাত। কে?
আমি
ও আমার বর চলে এসছে। ঠিক আছে রাখছি এখন, পরে আবার কথা বলছি। আগে দেখো, আগে উঠুক, 12-এ উঠতে দাও। কি কি ওই বইগুলো তো মেয়ে আও আবার দুটো করে বই কিনতে হবে তো, ফার্স্ট সেমিস্টার second semester 12-এর।
হ্যাঁ, ফার্স্ট সেমিস্টার একটার মধ্যেই থাকবে মানে কি?
না এটা তো দুটো করে এনেছিল, 11-এ তো দুটো করে বই
আরে ওইটাই তো, যেরকম তো দুটোই মানে একটার মধ্যে।
একসঙ্গে থাকবে, মোড়ানো থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বলবো।
আবার এনসিইআরটির বই আর একটা ডিসি পান্ডে, ওটা অঙ্কিত বলেছে,
ফার্স্ট এনসিইআরটি বই, ডিসি ডিসি পান্ডে, তারপর একটা কি বললো কি মডার্ন বায়োলজি কি এবিসি না কি আছে,
ওগুলো কিনতে হবে। ওগুলোর দাম মোটামুটি কেমন? 1000?
1000-1200 টাকার দাম বইটার দাম।
তার মধ্যে খাতাপত্র সবই তো আছে।
স্কুল
মোটামুটি ধরে রাখো সব কিনতে 10,000 টাকার উপরেই যাবে।
10,000 টাকা
বাবারে,
স্কুল স্কুল
আবার স্কুলে ভর্তির মায়না টায়নাগুলো দিতে হবে।
টাকা তো লাগবে। হ্যাঁ, 10 তো আমি ধরেই রেখেছি। এরপরে হয়তো মনে করি কমলে কমতে পারে, হয়তো বাড়লে বাড়তে পারে।
মাথা খারাপ হয়ে যাচ্ছে ছেলের বই আনতে, আবার নতুন ক্লাসের কি হবে কে জানে। আর দেখা যাক কি হচ্ছে। ও রেজাল্ট বেরোবে কবে বললো?
হ্যাঁ,
রেজাল্ট বেরোবে কবে? মার্চে না এপ্রিলে
মার্চ মাসে বেরিয়ে যাবে লাস্টের দিকে,
রেজাল্ট? হ্যাঁ, ও আবার মার্চের কত তারিখ থেকে অক্সিয়ামে আরম্ভ হয়ে যাবে ক্লাস, মানে 12-এর ক্লাস আরম্ভ করে দেবে ওরা।
মার্চ মাসে রেজাল্ট বার হয়ে যাবে লাস্টের দিকে।
এই আলোচনা করছিলাম ছেলের, ছেলে নতুন ক্লাসে উঠলে কত ভর্তি, মানে ভর্তির খরচ আর কি, তারপরে বই কেনা, খাতাপত্র, এক্সট্রা অনেক কিছু, এনসিইআরটির বই, নিটের বই, কত কিছু কিনতে হবে। মাথা পাগলা হয়ে যাচ্ছে এখন কি করে এসব কেনা হবে। মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা তো লাগবেই সমস্ত কিছু নিয়ে, করতে তো হবেই, নাহলে ছেলেটা পড়বে কি করে।
দেখা যাক কি হচ্ছে। ঠিক আছে, রাখছি, পরে কথা বলবো আবার। এই চলে আসলাম। হ্যাঁ দে তোর বাবাকে দে। অনেকক্ষণ বাদে আসলাম। আমি ছেলের লেখা লিখছিলাম, এই যে ফিজিক্সের লেখাগুলো লিখছিলাম, দেখতে পাচ্ছ কত লেখা। ছেলেকে এখন এগুলো হেল্প না করলে, এখন যদি ছেলে এগুলো করে না, ও একটুও পড়তে পারবে না। ওই জন্য সব আমি করে দিচ্ছি ওর প্রজেক্ট সমস্ত কিছু একদম, এমনকি মাধ্যমিকে যত প্রজেক্ট ছিল সব আমি করে দিয়েছি, ছেলে খালি পড়েছে। যাই হোক, আবার আজকে আমার ছেলের ওই যে কী বলে স্কলারশিপ পেয়েছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। আমার ছেলে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পেয়েছে, এই আজকে টাকা পেলো, 12,000 টাকা ঢুকেছে আমার ছেলের। মানে আমি তখন তোমাদেরকে বলছিলাম না এত বই টই কী করে কেনা যাবে, মানে ঠাকুর বলে একটা কিছু আছে। আজকে ফোনে মেসেজ দিয়েছে ছেলের স্কলারশিপের টাকা ঢুকেছে 12,000 টাকা। আমার ছেলের বইপত্র সমস্ত কিছু হয়ে যাবে। যদি নাও আসতো আমাদেরকে তো করতেই হতো যেইভাবে হোক, কিন্তু প্রচুর খরচা, প্রচুর খরচা, মানে ধারণার বাইরে। সায়েন্সে পড়ানো প্রচুর খরচা, 10-12-তে মানে 12,000 টাকায় হবে কিনা সন্দেহ। এবারে এক্সট্রা অনেক বই কিনতে হয়। তো যাই হোক ঢুকেছে। ছেলের পরীক্ষাটা শেষ হলেই আবার টুয়েলভের পড়া শুরু করে দেবে, স্যাররা বলেই দিয়েছে, মানে একটু বসে থাকবে না, সঙ্গে সঙ্গে আবার টুয়েলভের পড়া শুরু করে দেবে। দেখি এর মধ্যে যেতে হবে আবার কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট থেকে সমস্ত বই খাতা বাতা যা আছে সমস্ত কিছু কিনে নিয়ে আসবে। বলেছে ছেলে এখন মোগলাই খাচ্ছে, বাবাকে বলেছে বাবা একটা মোগলাই এনে দাও। আজ দুপুরবেলা তো ছেলেও খায়নি, আমিও কিচ্ছু খাইনি ভাত টাত। ছেলেটা খিদেও পেয়েছে, ওর বাবাকে বললো খাচ্ছে, দেখতে পাচ্ছ? আজ থাক খাক, ছেলেটা কিচ্ছু খায়নি, ও মোগলাই খেয়ে নিক। আমাদের এখনো খাওয়া হয়নি, আমি তো লেখাগুলো দিচ্ছি, আর একটু বাদে খেতে যাব, ঠিক আছে? অনেকক্ষণ বাদে আসলাম, আবার পরে আসছি তোমাদের কাছে। হ্যাঁ তো চলে এসছি, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। ছেলেও যেমন একটু শুয়ে পড়ি, আমি আর নিতে পারছি না, যে শুয়ে পড়। সবাই শুয়ে পড়েছে। এই কুকুরটা প্রতিদিন রাত্রেবেলা এরকম করবে। যাই হোক, আজকে সেমন একটা ভিডিও তোমাদের সামনে মানে কিছু তুলে ধরতে পারিনি, মানে মনটাও খুব খারাপ, ছেলেটা পরীক্ষাটা ঠিক ভালো হয়নি বলে। যেটুকুনি পারলাম করলাম। ছেলের পরীক্ষাটা শেষ হলে নতুন নতুন সব তোমাদের কাছে ভিডিও আনবো, ঠিক আছে? আজকের মতন আমি ভিডিওটা এখানে রাখছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন রাখছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.